নমস্কার। আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা রাখব। বিষয়টি মনোযোগ দিয়ে আপনারা অবশ্যই শুনবেন, কেউ স্কিপ করে এগিয়ে নিয়ে যাবেন না। আজকে একটি ঘটনা ঘটে গেছে মহেশতলা। আপনারা জানেন যে মহেশতলা মেটিয়াব্রুজ বিধানসভার মধ্যে অবস্থিত মহেশতলা পৌরসভা। আর মহেশতলা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে রবীন্দ্রনগর থানা, সেই থানার সামনে কোনো অজ্ঞাত কারণে একটা ঝামেলা তৈরি হয়। সেই ঝামেলায় সেখানে কিছু দোকান এবং বাড়িঘর ভাঙচুর করার চেষ্টা হয় বা ভাঙে। আমরা দেখলাম সেখানকার প্রশাসন এর উপরে ব্যাপক হারে ইট বৃষ্টি হয় এবং প্রশাসনের পদমর্যাদা দু একজন কর্তাও সেখানে আক্রান্ত হয়। লেডি কনস্টেবল, সেই লেডি কনস্টেবলও মাথায় ইট পড়ে। তো আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে আমরা মুর্শিদাবাদ, রঘুনাথগঞ্জ বা রঘুনাথগঞ্জ না ধুলিয়ান এবং শামশেরগঞ্জ, সেখানে যে সন্ত্রাস শুরু হয়েছিল, সেখানেও আপনারা জানেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমে আপনারা দেখেছেন। কিন্তু আমরা এবার দেখলাম কলকাতা, যে কলকাতার মধ্যে মহেশতলায় যেভাবে অত্যাচার সংগঠিত হলো, যেখানে প্রশাসন সেই গন্ডগোলকে কন্ট্রোল করতে পারল না, তাহলে আমরা কোন রাজ্যে বসবাস করছি আপনাদের মনে কিন্তু চিন্তা ভাবনার বিষয় চলে এসেছে। তাই পশ্চিমবাংলার সমস্ত নাগরিককে বলবো যে আগামী 2026 সাল, সেই 2026 সালে যে বিধানসভার ইলেকশন, সেই বিধানসভার ইলেকশনে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা বাংলায় যে সরকার চলছে সেই সরকারের পরিবর্তন আমরা চাই। আর পরিবর্তন চাইলে পশ্চিমবাংলার সমস্ত জনগণকে একত্রিত হতে হবে এবং একত্রিত করে ব্যালট বক্সে তার আপনাদের মতামত প্রকাশ করতে হবে, পরিবর্তনের প্রকাশ।
তাই পশ্চিমবাংলায় যে অবস্থা চলছে, এই অবস্থা বেশিদিন যদি চলে তাহলে পশ্চিমবাংলার জনগণের অসুবিধা হবে। তাই অসুবিধার থেকে পরিত্রাণ পেতে আপনাদের ঐক্যবদ্ধভাবে দয়া করে আপনাদের মতামতের ভিত্তিতে পশ্চিমবাংলায় পরিবর্তন আনুন, বাংলায় একটা ভালো সরকার তৈরি করুন। এবং আপনারা জানেন যে কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে কেন্দ্রীয় সরকার চলছে, আমরা আশাবাদী পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হোক, ডবল ডবল ইঞ্জিন তৈরি হোক, পশ্চিমবাংলার আইন শৃঙ্খলার ফিরে আসুক, সাধারণ নাগরিক ভালোভাবে বসবাস করুক, এই আশা রেখে আজকের আমি আমার যে নিবেদনটি শেষ করব। ধন্যবাদ।